দেড়শো বছরে দক্ষিণেশ্বর বিদ্যালয় আধুনিকতায় নবযাত্রা। আড়িয়াদহের ঐতিহ্যবাহী দক্ষিণেশ্বর উচ্চ বিদ্যালয় পা দিল একশো পঞ্চাশ বছরে। আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় আজও শিক্ষার মান ধরে রেখেছে। দু হাজার তেইশ সালে প্রধান শিক্ষিকা হিসেবে সুচিস্মিতা মুখোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর বিদ্যালয়ে শুরু হয়েছে একাধিক উন্নয়নমূলক পদক্ষেপ। পুনরায় চালু হয়েছে উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগ, যোগ হয়েছে দর্শন বিষয়, শুরু হয়েছে স্কাউট ট্রেনিং ও বিনামূল্যে অঙ্কন শিক্ষা। আধুনিক ল্যাব, কম্পিউটার, ক্যারিয়ার কাউন্সিলিং ও শিক্ষামূলক ভ্রমণের মাধ্যমে শিক্ষার পরিধি বেড়েছে। ছাত্র সংখ্যাহীনতার যুগেও দক্ষিণেশ্বর বিদ্যালয় দেখাচ্ছে সম্ভাবনার দিশা। এলাকাবাসীর আশা, এই বিদ্যালয় জাতীয় পর্যায়ে পৌঁছবে শীঘ্রই।
আমি দ্বিতীয়বারের জন্য টিআইসি পোস্টে এলাম দু হাজার তেইশ সালের জুন মাসের এক তারিখ। কাজের নমুনা যদি দিতে চাই তাহলে আমি আমি বলবো আমি চেষ্টা করেছি, উন্নয়ন হয়েছে হয়নি সেটা জানি না, কিন্তু চেষ্টাগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে বাচ্চাদের একটা পরিচিতির খুব দরকার ছিল। অন্যান্য স্কুলে বাচ্চাদের দেখেছি আমি, তারা গলায় একটা I card ঝুলিয়ে ঘুরে বেড়ায়। আমাদের বাচ্চাদেরও সেটা একটা খুব শখ ছিল এবং তার ফলে আমি চেষ্টা করেছি আই কার্ডটা দিতে। এটা হলো দু হাজার তেইশ সালে বাদল অধিবেশনে বিধানসভায় আমি আমার বাচ্চাদের নিয়ে যাই। মূলত বিষয়টা ছিল পল সায়েন্সে যারা পড়ে তাদেরকে নিয়ে যাওয়া, কারণ পার্লামেন্ট বা বিধানসভার কাজ, বিধানসভায় বিরোধী পক্ষের ভূমিকা, বিধানসভায় শাসক দলের ভূমিকা, সেগুলো তারা দেখুক। একটা ট্যুর করলাম, সেখানেও দেখলাম আমাদের বাচ্চারা খুব উৎসাহ নিয়ে গেল এবং তারাই প্রথম জানলো যে এরকম বড় একটা ক্যাম্পিং হয়, সেখানে শিক্ষামূলক ভ্রমণ হয় এবং সারা রাজ্যের অসংখ্য বাচ্চা যারা স্কুল থেকে গেছে টিচারদের সঙ্গে, এবং তারা গিয়ে সেখানে খুব এনজয় করেছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সায়েন্স সিটি নিয়ে গেছি, সেখানে আমি একটু অভিনব জায়গা রাখলাম যে অনেক সময় বাচ্চারা যদি পরিবার থেকে আলাদা হয়ে শুধু আমাদের সঙ্গে যায় তাহলে তাদের না মন একটু মন খারাপ লাগে, মা সঙ্গে থাকলে ভালো হতো, ছোট বোন সঙ্গে থাকলে ভালো হতো। আমি জায়গাটা করলাম যে বাচ্চা, তার সঙ্গে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অভিভাবক। নেওয়া হয় না সরস্বতী পুজোর চাঁদা ছাড়া। এবং আমাদের বিদ্যালয়ে যারা পড়ছে তাদেরকে প্রচুর সেমিনারে অংশগ্রহণ করানো হয়, বিভিন্ন নাট্য কর্মশালা, একটা পুতুল নাচের কর্মশালা আমরা চেষ্টা করেছি, ইলেভেন টুয়েলভ টেন এইসব স্টুডেন্টদের জন্য বিভিন্ন কেরিয়ার ওরিয়েন্টেড সেমিনার সেগুলো করা হয়। কলকাতা পুলিশ, দক্ষিণেশ্বর থানা, দক্ষিণেশ্বর ট্রাফিক পুলিশ, তাদের তরফ থেকে anti drug abuse, child trafficking বা পরিবেশ, রাস্তা যাতে সচেতনতা বৃদ্ধি পায়, দুর্ঘটনা কি করে আমরা এড়াতে পারি, কোনো প্রতারণা মানে সাইবার ক্রাইমের যাতে আমরা বিধ্বস্ত না হই, সেই সব নিয়েও আমাদের প্রচুর প্রোগ্রাম আমরা করেছি এবং ভবিষ্যতেও করব। যে আর কি করলে আমাদের স্কুল আরো ভালো, আরো উন্নত হবে। এবং এলাকার সমস্ত বাসীর কাছে আমার একটা বার্তা যে আমাদের একটা ফেসবুক পেজ আছে, Dakshineswar high school H S official. Dakshineswar high school বা উচ্চ বিদ্যালয় নামে একাধিক পেজ পাবেন, সেগুলো নয়, সেগুলো অনেকে হয়তো মানে আমাদের স্কুলে প্রাক্তন স্টুডেন্ট তারা খুলেছিল। ওই পেজটা একটু ফলো করুন, একটু পেজটাতে লিখুন যে ম্যাডাম আপনি এটা একটুখানি দেখুন, এই দিকটা একটুখানি নজর দিন, তাহলে বিদ্যালয়ের সার্বিক উন্নত হবে। বেশ কয়েকটা দিক আমি একটু তুলে ধরেছি, যেমন তার মধ্যে রয়েছে বিদ্যালয়ের বিভিন্ন জায়গায় যে জায়গাগুলোতে বাচ্চাদের মধ্যে একটু দুষ্টুমির মধ্যে দিয়ে একটু বিশৃঙ্খলা দেখা যেত, সেই সমস্ত জায়গায় আমি সিসিটিভি ক্যামেরা বসিয়েছি। যেমন লাইব্রেরিতে অনেক সময় রিপোর্ট আসছিল বাচ্চারা পাতা ছিঁড়ছে, বা বিদ্যালয়ের লাইব্রেরিতে বসে তারা বিদ্যালয়ের লাইব্রেরি শৃঙ্খলাটাকে মেনটেন করছে না, আমি সেখানে সিসিটিভি ইনক্লুড করার ব্যবস্থা করেছি। কয়েকটা ক্লাসরুম যেখানে মনে হয়েছে যে বাচ্চারা একটু বেশি দুষ্টুমি প্রবণ, তো আমাদের মূল লক্ষ্য থাকে যে বাচ্চাদের মারামারিটাকে বন্ধ করা, কারণ বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে বাচ্চারা বাঁচবে। উঠোনের যে সিসিটিভি ক্যামেরাটা সেটা কভার করে যাতে উঠোন বা তার বাইরে বাচ্চাদের দুর্ঘটনা প্রবণ জায়গা থেকে মুক্ত করা যায়। একটাই কারণ, বিদ্যালয়ে বিগত এক বছর ধরে আমাদের সার্ধ শতবর্ষ পূর্তি অনুষ্ঠান চলছে। গত বছর ষোলোই আগস্ট শুরু হয়েছিল, মোটামুটি এই বছর পনেরোই আগস্ট শেষ হবে। সুতরাং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই যে আমাদের যত প্রোগ্রাম সারা বছর ধরে হয়েছে সবকটা প্রোগ্রামই মোটামুটি সাকসেসফুল। গার্জেনরা একটু আমাদের স্কুলে বাচ্চাদেরকে পাঠান, বাচ্চাদের জন্য যদি আপনারা একটু সচেতন হন তাহলে স্টুডেন্ট সংখ্যা বাড়বে এবং স্টুডেন্ট সংখ্যা বাড়লে আমরা আরও অনেক বেশি ফেসিলিটি দিতে পারবো।